কোথাও ফুঁসছে নদী, কোথাও আবার বৃষ্টির জমা জল, কোথাও ভাঙলো নদীবাঁধ, কোথাও বাড়ি। বর্ষার বৃষ্টিতে বিপর্যস্ত।
মঙ্গল থেকে বৃহস্পতি এই তিন দিনে বৃষ্টিতে একাধিক জেলা বিপর্যস্ত। পশ্চিম মেদিনীপুর, এখানে নাগাড়ে বৃষ্টিতে শিলাবতী নদীর জল বেড়েছে। এর জেরে গড়বেতা এক নম্বর ব্লকের বেশ কিছু এলাকায় জল ঢুকেছে, ভেঙে গেছে মাইতা এলাকার রাস্তা। চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামে ভেঙেছে শিলাবতী নদীর বাঁধ। রাস্তায় জল, ঘরেও জল, অগত্যা টিনের চালে উঠে বসতে হয়েছে।
নিয়ার বাই একটা দুটো গ্রামের মানুষজন কিছুটা আটকা পড়ে রয়েছে। কিছু জনকে উদ্ধার করা গেছে, তাদেরকে স্কুলে আমরা রেখেছি উদ্ধার করে, কিন্তু কিছু লোক এখনো ওখানে আটকা পড়ে রয়েছে, যাদেরকে জন্য আমরা স্পিড বোটের ব্যবস্থা করছি। স্পিড বোটে করে তাদেরকে নিয়ে আসা প্রচেষ্টা চলছে।
বাঁকুড়া পুরো এলাকা বৃষ্টিতে বিপর্যস্ত। সাত, চার, সতেরো, উনিশ নম্বর ওয়ার্ডে ভেঙে পড়েছে একাধিক কাঁচা বাড়ি।
চালাচ্ছে এরা খুবই কষ্টের আছে।
বাঁকুড়ায় জয়পুর ব্লক দিয়ে বয়ে গেছে দ্বারকেশ্বর। নাগাড়ে বৃষ্টিতে জল বেড়েছে দ্বারকেশ্বরের। বেলেখালি গ্রামের রাস্তার ওপর দিয়ে বইছে স্রোত। বাঁকুড়া শহর থেকে জয়রামবাটি যাওয়ার রাজ্য সড়কে জল।
মাতৃমন্দিরে যাতায়াতের রাস্তা পুরো বন্ধ। ওই দিক থেকে জয়রামবাটি এদিক থেকে ঢোকার রাস্তা বন্ধ হয়ে গেছে, ওই থেকে আপনার রামদেব মৈতল থেকে ওইদিকেও বন্ধ হয়ে গেছে।
বাঁকুড়া দু নম্বর ব্লকের মানকানালি, এখান দিয়ে বয়ে গেছে গন্ধেশ্বরী নদী। বৃষ্টিতে নদী এখন ফুঁসছে, জল বইছে নদীতে ব্রিজের ওপর দিয়ে। ঝাড়গ্রামে বৃষ্টিতে ফুঁসছে কংসাবতী, ডুলুং এবং সুবর্ণরেখা নদী। জল থই থই একাধিক গ্রাম। বৃষ্টিতে জলমগ্ন পুরুলিয়া শহরের বিভিন্ন রাস্তা। টানা বৃষ্টিতে মৌসুনী দ্বীপের বালিয়াড়ার বটতলা নদী বাঁধে ভাঙন। প্রায় দেড় কিলোমিটার নদী বাঁধে ভাঙন। মেরামতির কাজ শুরু করে দিয়েছে প্রশাসন।
টোটাল দক্ষিণ দিকের একটা বড় অংশ, নদী বাঁধের কিছু অংশ চলে গেছে, কিন্তু আমাদের কাজটা কন্টিনিউয়াস চলছে। ওই পূর্ব পাশের পুরো অংশটা হচ্ছে টোটাল বাইশশো কিলোমিটার, যার মধ্যে প্রায় সাতশো আশি মিটার হচ্ছে আর টেন্ডার হয়ে গেছে। এই বর্ষা কেটে গেলে হচ্ছে পার্মানেন্ট একদম কংক্রিটের বাঁধ হবে।
ডিভিসির জলে ভাসছে পূর্ব বর্ধমানের গলসি, জামালপুরে নদীর পাড়ে আটকে একাধিক ট্রাক। News eighteen Bangla.
বর্ষার বৃষ্টি, চাষের জমিতে জল, খেতেই পচে যাচ্ছে বিভিন্ন ফসল, উদ্বেগে কৃষকরা।
কয়েকদিন আগেই খটখটে রোদ। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ, তারপর থেকে নাগাড়ে বৃষ্টি। চাষের জমিতে জল, পচে যাচ্ছে ফসল, জেলায় জেলায় উদ্বেগে কৃষকরা। একটানা বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরের শিলাবতী ফুলে ফেঁপে উঠেছে। নদীর জল উপচে ঢুকে পড়েছে চাষের জমিতে। চন্দ্রকোনায় বিঘের পর বিঘে চাষের জমি জলের তলায়। নদীর জলে চাষের জমি দেখাই যাচ্ছে না, ক্ষেতের মধ্যেই পচতে শুরু করেছে বাদাম, তিল সহ নানা ফসল।
ক্ষতি মানে প্রচুর ক্ষতি হয়েছে বন্যায়। সব বাদাম একবারে সব গাছ ফাছ বাদাম গাছ সব একবারে পঞ্চাশ একর জায়গা সব নষ্ট হয়ে গেছে।
এই জলটা কোথা থেকে আসলো?
জলটা তো নদীর থেকে আসছিল।
এগুলো সব কি, এগুলো সব কৃষি জমি ছিল?
হ্যাঁ, সব কৃষি জমি, সব কৃষি।
বৃষ্টি এখনো হচ্ছে, আমরা সেই সেই অর্থে খুব বৃষ্টি আরও কতটা হবে সেটা সেই অর্থে বলতে পারবো না। গড়বেতার সাইডে বেশ কিছু জলস্তর বেড়েছে শিলাবতীতে, আমরা সেটা দেখেছি এবং তার ফলে চন্দ্রকোনাতেও এখন এই মুহূর্তে জলস্তর বাড়ছে, বাঁকা পয়েন্টও জলস্তর বাড়ছে, যদিও এখনও।
ফুঁসছে পশ্চিম মেদিনীপুরের শিলাবতী নদী। এই নদীর সঙ্গে যুক্ত হুগলির গোঘাটের পশ্চিম পাড়ার দুটি খাল। শিলাবতী জল বেড়েছে, এর ফলে হুগলির খালেরও জল বেড়েছে। সেই জল উপচে ভাসিয়ে দিয়েছে গোঘাটের বিস্তীর্ণ এলাকার চাষের জমি।
এমন ক্ষয়ক্ষতি হয়েছে, তিল ফিল আদায় করতে পারিনি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করবো কি জানি, তো কাল কেনার পয়সাও নেই, তিল আদায় করতে পারিনি, তিল তো আজ পচে গেল।
বাঁকুড়াতেও একটানা বৃষ্টি, জলের তলায় সোনামুখীর কয়েকশো বিঘা চাষের জমি। উচ্ছে, কাকরোল, বাদাম এখনো তোলা হয়নি, চাষের জমিতেই সেসব পচতে শুরু করেছে।
ক্ষতি তো প্রচণ্ডই হবে, বিশেষ করে বাদাম। বাদাম যারা নামিতে আছে তাদের বাদাম আর নিতে পারবে না ঘরে, সব নষ্ট হয়ে যাবে। এখনও বাদাম জমিতে আছে, জল জমে আছে, পটলও ধসা লেগে যাবে, ও থাকবে না, নষ্ট হয়ে যাবে।
News eighteen Bangla.